তুমি স্কুলে যাও না? একদিনও যাও নাই? স্কুলে গেলে তো বিস্কিট দিবে, চকলেট দিবে। হ্যাঁ, স্কুলে যেতে হবে। তোমার আব্বু কি করে? কাজ করে। কোথায় বলতে পারো? কোথায় থাকো? বাসায়। এখানে কেন আসছো? বাসায় থাকো? এখানে কেন আসছো? আচ্ছা, কমলাপুর থাকো। তোমার আব্বু কি করে? তোমার আব্বু কি করে? ঘুমায়? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও একটু, অফ করো। কি দেখি, দাঁড়াও। তুমি পড়তে পারো? কি পড়তে পারো? হ্যাঁ, জোরে বলো, জোরে। স্কুলে যাও তুমি? যাও। আচ্ছা ঠিক আছে।